ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের আরেক সহকর্মী রেদোয়ান আহমেদ, সেখানকার সার্বিক পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। রেদোয়ান, ওসমান হাদির মরদেহ তো ঢাবি ক্যাম্পাসে নেওয়ার কথা ছিল, কোনো প্রস্তুতি কি দেখতে পাচ্ছেন? যারা উপস্থিত হয়েছেন তারা কি বলছেন?
রাব্বি, সকাল থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছে এবং বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু হাদির সমর্থকরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসতে শুরু করেছেন। মূলত মানিক মিয়াতে জানাজা শেষেই কিন্তু তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় জামে মসজিদ, সেই জামে মসজিদে নিয়ে আসার কথা রয়েছে। এবং আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এই মসজিদের সামনেই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, সেই সমাধিসৌধের সামনেই মানুষজন জড়ো হতে শুরু করেছেন। পাশাপাশি যেমনটা জানানো হয়েছিল ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে ওসমান হাদির দাফন করা হবে এই জাতীয় কবি কাজী নজরুলের সমাধিস্থলের ঠিক পাশেই, দক্ষিণ পাশে, এবং সেই জায়গাটিতেও কিন্তু প্রস্তুতি দেখা যাচ্ছে। কেননা আমরা দেখেছি যে কিছুক্ষণের আগেই দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল তারা কিন্তু একটি পর্যবেক্ষণ করে গেছেন কিছুক্ষণের আগেই, এবং তারা কিন্তু এখনো নিশ্চিতভাবে যদিও পরিবারের পক্ষ থেকে জানানো হয়নি যে এই জায়গাটিতেই ঠিক তাকে সমাধিত করা হবে কিনা, কেননা যদিও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু শেষ সিদ্ধান্তটি পরিবারের কাছে কাছ থেকে আসবে। এবং যেটি জানা গেছে পরিবারের কাছ থেকে যে ওসমান হাদির শেষ ইচ্ছা ছিল যে তার বাবার কবরের পাশেই তাকে সমাহিত করা হবে, এবং তার ইচ্ছাটি সাথে সাথে সার্বিক সবার ইচ্ছাকে আসলে গুরুত্ব দিয়ে কিন্তু পরিবারের উপরেই সেই সিদ্ধান্তটি নির্ভর করছে যে আসলে তাকে কোথায় সমাহিত করা হবে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে নিয়ে আসা হবে ঠিক জানাজার পরপরই, এবং সেখানে যেন সর্বস্তরের মানুষের শ্রদ্ধা যেন তাকে তার প্রতি নিবেদন করতে পারে সেজন্য কিন্তু মানুষজন এখন থেকেই ভিড় করছেন। এবং তারা যেটি বলছেন যে সারা বাংলাদেশের মানুষের প্রার্থনায় থাকবেন ওসমান হাদি এবং তার প্রতি দোয়া কামনা করেছেন, তার হত্যাকারীদের বিচার চেয়েছেন। এই জায়গাটিতে এখন যে মানুষগুলো জড়ো হয়েছেন এদের মধ্যে অনেকেই তার সহকর্মী, তার তার সহপাঠী, তার শিক্ষক শিক্ষার্থীরা যারা রয়েছেন, তার শুভাকাঙ্ক্ষীরা সবাই কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছেন এবং সর্বস্তরের মানুষের ভালোবাসাই কিন্তু তিনি সিক্ত হবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে তাকে নিয়ে আসা হবে ঠিক দুপুরের পরে, এবং সেখানেই শ্রদ্ধাঞ্জলি জানানোর শেষে তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে সেখানে যেখানে তার সমাধিস্থল নিশ্চিত করা হবে ঠিক সেখানেই তাকে নিয়ে যাওয়া হবে। রাব্বি।
রেদোয়ান, আপনাকে ধন্যবাদ।